অনেকেই বলে যখন যে সরকার ক্ষমতায় আসে আহলে হাদিসরা তখন সে সরকারের গুণগান করে। হ্যাঁ, গুণগানই তো করে। বিএনপি জামাত আসছিল, আহলে হাদিসদেরকে লাল বাতি দেখা দিয়েছে একবার, 10 হাত দেখা যায় জেল খাটায়া একবারে নাকে দড়ি দেয়া ঘুরাইছে। তা আওয়ামী লীগরা তো বুঝেইছে, একবার জেল খাটেছে বিএনপি জামাত ইসলামী দল হয়ে গালেব সাহেবের মতো মানুষকে যেভাবে দড়ি দিয়ে ঘুরাইছে, একদিনে এক রাত্রিতে 4 দেশে 4 জেলায় বোমা হামলা করেছে, ডাকাতি করেছে, বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডাকাতি করেছে। ও জামাত ইসলামের ভাইরা, তোমরাই তো এটা বলেছো, তাই না? নাম ধরে বললাম, তোমরাই বলেছো এটা, যে আহলে হাদিসরা যে দল আসে সেই দলের সাথে। এটা বিএনপি বলবে না কোনোদিন, এটা বিএনপি বলবে না, এটা জামাত ইসলাম বলবে, এটা জামাত ইসলাম বলবে। তোমরা কি করেছো? একবার খালেদার আসলের তলে আর একবার হাসিনার আসলের তলে, ওই সব আমাদের নাই। ভোটের জন্য ইমান বিক্রি করতে পারি না, বরং ইমানের জন্য জীবন বিক্রি করতে পারি আমরা। অতএব আহলে হাদিসদেরকে ধরার দরকার নাই, এদের খোঁচা দেওয়ার কি দরকার? খোঁচা দেন হেফাজতকে আর সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপকে, তাহলে হয়ে যাবে। আহলে হাদিসরা কয়টা? হেফাজত সাথে আতাত করেন। হেফাজত আমির বলে দিছে জামাত ইসলাম কোনো ইসলামী দল নাই, যান তাকেই বুঝান আগে। আমরা এখনই এত বড় কথা বলিনি। আর বেরলবিরা বলছে মওদুদী হলো কাফের, জামাত ইসলাম যারা করে তারা কাফের। আমরা এখন এই কথা বলিনি, ওদেরকে ঠান্ডা করেন। আহলে হাদিসদের লাগেন কেন? আহলে হাদিসরা চলবে না, আপনাদের চলবে না, সাবধান, ওই কথা বলেন না। কেন আমি কি মামলা খাইনি এই সরকারের আমলে? ব্যাকুব এখন আমার নামে 4টা মামলা আছে, এই হাসিনা সরকার দিয়েছে, আমাকে জেল খাটাইছে। কি কি ওই মিথ্যুক, ওই গাঁজাখোর, ওই মদখোর, তোমার শরম লাগে না? বেহায়া কোথাকার। আহলে হাদিসের চিনো তুমি? আমার নামে মামলা কেন? আমার নামে মামলা কেন? রাজনীতি শিখতে হলে আমাদের কাছে আসতে হবে, অত সহজ না। আমরা এই কাজ করতে পারি না, আমরা এটা করতে পারি না। নবান্ন উৎসব পালন করা কি যাবে? হারাম, হারাম। জানে যে মুজাফফর বিন মুহসিন খেপাতে পারলেই কাজ। জুমার নামাজ দুপুর 2টার পরে আদায় করে আমার কর্মস্থল বাসা এলাকায় হওয়ার কারণে সেখানে নামাজ পড়তে হয়। জুমার নামাজ দুপুর 2টার পরে আদায় করে মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা না, ওদের সাথে পড়বেনই না, ওদের পিছনে নামাজ পড়ে নামাজই হবে না। আপনি একা পড়বেন ওইটাই জামাত, দেরিতে পড়বেন ওটা জামাতই না। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।